আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন একই পৃথিবীতে জন্মে একই সুযোগ পেয়েও কেউ সাফল্যের শিখরে পৌঁছে যায় আর কেউ সারা জীবন শুধু লড়াই করে যায়? কেন কেউ পাহাড় সমান বাধা দেখেও হাসি মুখে এগিয়ে যায় আর কেউ সামান্য ব্যর্থতাতেই ভেঙে পড়ে? এর উত্তর কোনো গোপন সূত্রে নেই। এর উত্তর লুকিয়ে আছে আপনার মাথার ভেতরে, আপনার mindset বা মানসিকতায়। আজ আমরা আলোচনা করব কিভাবে নিজের চিন্তার জগৎকে রিপ্রোগ্রাম করে আপনি আপনার জীবনের প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারেন। এই ভিডিওটি আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দিতে পারে। আমাদের জীবনটা অনেকটা একটা আয়নার মতো। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে যেমন মুখভঙ্গি করবেন, আয়না আপনাকে ঠিক তেমনটাই দেখাবে। mindset হলো সেই মানসিক লেন্স যার মাধ্যমে আমরা জগৎকে বিচার করি। বিজ্ঞান বলছে আমাদের মস্তিষ্ক অনেকটা প্লাস্টিকের মতো, একে চাইলে যে কোনো নতুন ছাঁচে ঢালা সম্ভব। আপনার আজকের চিন্তাই ঠিক করে দিচ্ছে আপনার আগামী পাঁচ বছর পরের অবস্থান। আপনি কি নিজেকে একজন বিজয়ী হিসেবে দেখছেন নাকি পরিস্থিতির শিকার হিসেবে? মনে রাখবেন, যুদ্ধ জেতার আগে তা মনের ভেতরে জিততে হয়। বিখ্যাত মনোবিজ্ঞানী ক্যারল ডোয়েক মানুষের মানসিকতাকে দুটি ভাগে ভাগ করেছেন। একটি হলো ফিক্সড mindset, অপরটি হলো growth mindset. ফিক্সড mindset হলো যারা মনে করেন তাদের বুদ্ধি, মেধা বা ট্যালেন্ট জন্মগত এবং এটি আর বাড়ানো সম্ভব নয়। এরা মনে করেন আমি অঙ্কে কাঁচা, তাই আমি কোনোদিন অঙ্ক শিখতেই পারবো না। এরা চ্যালেঞ্জ নিতে ভয় পায়, কারণ এরা মনে করে ব্যর্থ হওয়া মানেই নিজেকে ছোট করা। growth mindset, এরা বিশ্বাস করেন যে কোনো কিছু না জানা অপরাধ নয়, কিন্তু না শেখাটা হলো অপরাধ। এরা মনে করেন মেধা বা ট্যালেন্ট হলো একটি মাংস পেশির মতো, যত বেশি অনুশীলন করা হবে তত বেশি শক্তিশালী হবে। এদের কাছে ব্যর্থতা মানে পরাজয় নয়, বরং সফল হওয়ার একটি নতুন শিক্ষা। আসুন দুটি ঐতিহাসিক উদাহরণ থেকে বিষয়টি আরো বিস্তারিত বুঝি। Steve jobs, ভাবুন তো, নিজের হাতে গড়া কোম্পানি থেকে আপনাকে যদি অপমান করে বের করে দেওয়া হয়, আপনার কেমন লাগবে? উনিশশো পঁচাশি সালে স্টিভ জবসের সাথে ঠিক এটাই ঘটেছিল, কিন্তু তিনি থেমে যাননি। তার growth mindset তাকে বলেছিল এটি নতুন কিছু করার একটি দারুণ সুযোগ। তিনি পিক্সার এবং নেক্সট কোম্পানি গঠন করেন এবং পরে বীরের বেশে অ্যাপেলে ফিরে আসেন। টমাস এডিসন, তিনি যখন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারের চেষ্টা করছিলেন তখন তিনি ন হাজার নশো নিরানব্বই বার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি কি হাল ছেড়েছিলেন? না, তিনি বলেছিলেন আমি ন হাজার নশো নিরানব্বই বার ব্যর্থ হইনি, বরং আমি এমন ন হাজার নশো নিরানব্বইটি পথ খুঁজে পেয়েছি যেগুলোতে বাল্ব জ্বলে না। এই অদম্য মানসিকতাই তাকে আজ অমর করে রেখেছে।
আপনার মনকে সফলতার জন্য তৈরি করতে নিচের তিনটি প্র্যাকটিক্যাল কাজ আজ থেকেই শুরু করুন। এক নম্বর হলো পজিটিভ সেলফ টক। আমরা প্রতিদিন নিজেদের সাথে হাজার হাজার কথা বলি, যার বেশিরভাগই হলো নেতিবাচক। আজ থেকে নিজের ডিকশনারি বদলে ফেলুন। আমি পারবো না, এর বদলে বলুন আমি শিখব। কেন আমার সাথে এমন হলো, এর বদলে বলুন এই ঘটনা আমাকে কি শিক্ষা দিয়ে গেল। দুই নম্বর হলো ভিজুয়ালাইজেশন। জিম ক্যারি বা আর্নল্ড শোয়ার্জনেগার সবাই এই টেকনিক ব্যবহার করেছেন। আপনি যা হতে চান প্রতিদিন পাঁচ মিনিট চোখ বন্ধ করে ভাবুন আপনি সেখানে পৌঁছে গেছেন। সেই জীবনের অনুভূতি কেমন, আপনার চারপাশে কারা আছে, সবই বিস্তারিত অনুভব করুন। এটি আপনার অবচেতন মনকে লক্ষ্যের দিকে চুম্বকের মতো টেনে নিয়ে যাবে। তিন নম্বর হলো পাঁচজন মানুষের নিয়ম। বলা হয় আপনি সেই পাঁচজন মানুষের গড় যাদের সাথে আপনি দিন রাত মেশেন। আপনার চারপাশে যদি অলস এবং নেতিবাচক মানুষ থাকে তবে আপনিও তেমন হয়ে যাবেন। তাই এমন মানুষের সাথে বন্ধুত্ব করুন যারা আপনাকে বড় স্বপ্ন দেখতে উৎসাহ দেয়। মনে রাখবেন, সফল হওয়ার রাস্তা কোনো সোজা পথ নয়, এটি একটি আঁকা বাঁকা পথ যেখানে আপনি বারবার হোঁচট খাবেন। বাস্কেটবল তারকা মাইকেল জর্ডান তার কেরিয়ারে ন হাজারের বেশি শট মিস করেছেন, তিনশোটি গেম হেরেছেন, তবুও তিনি সফল। কেন জানেন? কারণ তিনি যতবার পড়ে গিয়েছেন ততবার আগের চেয়ে বেশি শক্তি নিয়ে উঠে দাঁড়িয়েছেন। একেই বলা হয় রেজিলিয়েন্স। আপনার প্রতিটি ক্ষত আপনাকে আরো বেশি অভিজ্ঞ এবং শক্তিশালী করে তোলে। বন্ধুরা, ভিডিওর শেষে আমি আপনাদের শুধু একটা কথাই মনে করিয়ে দিতে চাই। আপনার জন্ম এই পৃথিবীতে শুধু ভিড়ের অংশ হওয়ার জন্য হয়নি। আপনার ভেতরে এমন এক শক্তি লুকিয়ে আছে যা দিয়ে আপনি আপনার ভাগ্য নিজে লিখতে পারেন। হয়তো আজ আপনার পরিস্থিতি খুব কঠিন, হয়তো আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, কিন্তু মনে রাখবেন, অন্ধকার যত গভীর হয় সূর্য ওঠার সময় ততটাই কাছে আসে। আপনার বর্তমান পরিস্থিতি আপনার শেষ পরিচয় নয়। আপনার mindset যদি জয়ীর মতো হয় তবে জয় একদিন আপনার দরজায় কড়া নাড়বেই। তাই আজ থেকে নিজের উপর বিশ্বাস রাখা শুরু করুন, ছোট ছোট পদক্ষেপে এগিয়ে যান। কারণ মনে রাখবেন, আপনার চিন্তা বদলালে আপনার পৃথিবীও বদলে যাবে। যদি আজকের এই আলোচনা আপনার মনে সামান্যতম আশার আলো জ্বালিয়ে থাকে তবে ভিডিওটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আপনার সেই বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করুন যার এই মুহূর্তে একটু অনুপ্রেরণার প্রয়োজন। আর হ্যাঁ, আপনি যদি আপনার জীবনের লক্ষ্য অর্জনে সিরিয়াস হয়ে থাকেন তবে আমার এই পরিবারের সদস্য হতে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকনটি অন করে দিন, কারণ আমি নিয়মিত এমন সব ভিডিও নিয়ে আসি যা আপনাকে আপনার সেরা সংস্করণ হতে সাহায্য করবে।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, বড় স্বপ্ন দেখুন এবং নিজের ওপর বিশ্বাস রাখুন। ধন্যবাদ।